যেই এসে খাইয়ে যায়। আস্তে খা, আস্তে খা।
আপনার পোলাপান নাই?
আমার পোলাপান আছে দেখি তো আমি বেশি করে ভাত রান্ধি। আমার তিন ছেলে আর পাঁচটা মেয়ে, বুঝছো?
আপনার জামা মানে বড় লোক।
তো বড় লোক দেখি তো খাইতে পারতাছি, গরিব হলে কি তো খাওয়ান দিত? তুই গরিবের বাড়িতে খাইয়ে আইসস, দিছে নি তোরে? হ্যাঁ, কয় বাড়িতে গেছিলি আজকে ভাত চাইতে? কো দশ বাড়িতে গেছিলি, মানে তোরে খাওয়ান দেইনি।
দশ বারো গেছিলাম,
শেষে খায়
কেউ দিতে চায় না, চালের দাম বেশি।
চালের দাম বেশি দেখে দিতে চায় না, তরকারির দাম বেশি, চালের দাম বেশি। ও ভাত বড় লোকেরা ভাত রান্ধে একটু করে, আমরা গরিব মানুষ সেন পাতিল বোধে ভাত রান্ধি। ওরা কি এতগুলা করে আনবো নি? আমরা চালের দাম ভয় ভয় করিনি।
আবার করে ভাত দেন না,
আগে খাই এলে মুছে খা সব, এই সব না খাইলে আমি দিব না, নষ্ট করতে পারবি না তো। নষ্ট করলে আবার আমাকে হাঁস মুরগি নাই শহরের বাড়ি, হাঁস মুরগি থাকলে সেন খাইতো। আস্তে খা, এমনি হাত দিয়ে আবার ঠেলা মারছিস কেন ভাত মুখের মধ্যে?
যায় না গলা।
গলাত যায় না। এতগুলো ভাত মুখে দিলে যাইবে কই থেকে? তুমি যেভাবে খাইতাছো, সাত দিন তো না খাওয়া রইছ, এইভাবে খাইতাছো। এ চাদরটা কে দিছে আবার? চাদর কে দিছে?
একটা বেশি দিছে,
এ ভাত চাইতে যে দিছে ঠান্ডার জন্যে, তাই না? তাড়াতাড়ি খা রাতে।
বের করছে কি বের চাদরটা দশ বছর ব্যবহার করছে।
হ্যাঁ, ও ব্যবহার করার পরে দিয়ে দিছে।
ওমা ওমা, আবার পাঁচটা বড় না,
যার কয়টা ভাত আই যদি না আর কয়টা ভাত দে তো আর।
আমরা চামচ খেয়েও আছে।
আল্লাহ, ও আল্লাহ, কেন ভাত খাই গো?
তো কি মাছ,
হ্যাঁ
কি মাছ মজা তো।
কেন মাছ কখনো খাসনি?
হুম
মাছও খাসনি? মাছও কোনোদিন খাসনি?
হুম
আ ওরে সর্বনাশ করছে গো, সর্বনাশ করছে। আস্তে খা, আস্তে খা।
কোনো বাদ দিয়েছি, আমার ঘরে বাদ দেয়নি। আপনি মনে হয় গরিব মানুষ খাওয়ার না,
হ্যাঁ কেন কি হয়েছে?
কতবার দিছি একটা খাওয়ানো দেন। আপনি সুতান তো, সাত দিন পর ভাত খাইতে আসি, একটু চুপতান
ও খাইতে পারলে দোয়া, না খাইতে পারলে বদ দোয়া না? খাইতে আসছেন দেখে এখন দোয়া। এই প্লেটে জীবনে তুমি ভাত খাওনি, যে প্লেটে তোমার ভাত দিছি আমি। আবার খাইতেছি কেমনে গরুর মতন খাইতেছে। আস্তে খা, আস্তে খা।
মজা হয়েছে তো খাইতে।
মজাটা কি বুঝলি? এতগুলো ভাত মুখে দিলে মজা বুঝবি? অল্প ভাত মুখে দে। আল্লাহ, এ কোন খাওন গো? হ্যাঁ, আমি জীবনে এই মরবে, মরল রে, আটকায় মরলো, আটকায় মরলো। কি অবস্থা! আস্তে খা, আস্তে খা,
কতদিন পর ভাত খাইতেছি।
আস্তে খা, আস্তে খা।
আস্তে খা, আস্তে আস্তে।
এটা কি গেলাস আপা?
কেন?
এরকম গেলাস সাথে জীবনে খাই নাই।
হ্যাঁ। এই সেরি, এই
কথা কম খান তো খাতে যাও।
তুই সাত দিন তো খাসনি, তোরে খাইতে দিছি, তুই আস্তে খা, ভাত লাগলে আরো দিমু, ঠিক আছে? আমি ভাত, হ্যাঁ হ্যাঁ দিমু।
দিবেন? আমি খাম।
আমি কিন্তু বেশি করে সবসময় ভাত রান্ধি, ঠিক আছে? আমি গরিব দুঃখী গেলে দুই চারজন সবসময় খাওয়া।
আমার কামার লং।
হ্যাঁ, আমার কামের লোক আছে।
আর চাও।
আয় দে, তোর কটা ভাত দিয়ে দে, যা নিয়ে যা, যা ওই পাখির ঘরে যা, যা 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 তাড়াতাড়ি যা,
পাখির রস কি?
যা যা কটা ভাত নিয়ে আয়, নে খা, যা।